পঞ্চ ড্রাগনের দেশ তাইওয়ান। পঞ্চনদের দেশ পাঞ্জাব। ইউরোপের রুগ্ন মানুষ তুরস্ক। শ্বেতাঙ্গদের কবরস্থান গিনিকোস্ট। ইউরোপের সমর রণক্ষেত্র বেলজিয়াম। ইউরোপের ককপিট বেলজিয়াম। সম্মেলনের শহর জেনেভা। দক্ষিণ ভারতের উদ্যান তাঞ্জোর। ইউরোপের ক্রীড়াঙ্গন সুইজারল্যান্ড। দক্ষিণের গ্রেট ব্রিটেন নিউজিল্যান্ড। ইউরোপের বুট ইতালি। বাজারের শহর কায়রো। জাঁকজমকের নগরী নিউ ইয়র্ক। পৃথিবীর রাজধানী নিউ ইয়র্ক। ক্যাঙ্গারুর দেশ অস্ট্রেলিয়া। সাদা শহর বেলগ্রেড। উদ্যানের শহর শিকাগো। বাতাসের শহর শিকাগো। পৃথিবীর কসাইখানা শিকাগো। দ্বীপের মহাদেশ ওশেনিয়া। পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীর। গোলাপি শহর জয়পুর, রাজস্থান। পবিত্র পাহাড় ফুজিয়ামা, জাপান। পবিত্র ভূমি জেরুজালেম। পবিত্র দেশ ফিলিস্তিন। সোনালি আঁশের দেশ বাংলাদেশ। সাত পাহাড়ের শহর রোম। পোপের শহর রোম। নীরব শহর রোম। চিরশান্তির শহর রোম। সোনালি তোরণের শহর সান ফ্রান্সিসকো। চিরসবুজের দেশ নাটাল। সোনালি প্যাগোডার দেশ মায়ানমার।
চিরবসন্তের নগরী কিটো। গ্রানাইটের শহর এভারভিন। গগনচুম্বী অট্টালিকার শহর নিউ ইয়র্ক। দক্ষিণের রানী সিডনি। হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড। আদ্রিয়াটিকের রানী ভেনিস। নিষ্রূপ সড়ক শহর ভেনিস। দ্বীপের নগরী ভেনিস। প্রাচ্যের ভেনিস ব্যাংকক। উত্তরের ভেনিস স্টকহোম। বাংলার ভেনিস বরিশাল। প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ, বাংলাদেশ। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ Africa. Horn of Africa Ethiopia. প্রাচীরের দেশ চীন। আফ্রিকার কিং ইথিওপিয়া। শ্বেতহস্তির দেশ থাইল্যান্ড। চীনের নীলনদ ইয়াংসিকিয়াং। পীত নদীর দেশ হোয়াংহো। প্রাচ্যের ম্যানচেস্টার ওসাকা, জাপান। হলদে নদী হোয়াংহো। নীল পর্বত নীলগিরি পাহাড়। প্রাচ্যের গ্রেট ব্রিটেন জাপান। সূর্য উদয়ের দেশ জাপান। ভূমিকম্পের দেশ জাপান। বজ্রপাতের দেশ ভুটান। ম্যাপল পাতার দেশ কানাডা। লিলি ফুলের দেশ কানাডা। সমুদ্রের বধূ গ্রেট ব্রিটেন। সমুদ্রের নদী গালফ স্ট্রিম। মেডিটেরিয়ানের দেশ জিব্রাল্টার। রৌপ্যের শহর আলজিয়ার্স। স্বর্ণনগরী জোহান্সবার্গ। ভূমধ্য সাগরের চাবি জিব্রাল্টার।
বিষের রুটির ঝুড়ি প্রেইরি। হারকিউলিসের স্তম্ভ জিব্রাল্টার মালভূমি। পিরামিডের দেশ মিশর। পৃথিবীর ছাদ পামির মালভূমি। নীলনদের দেশ মিশর। নিষিদ্ধ দেশ তিব্বত। নিষিদ্ধ শহর লাসা। পশুপালনের দেশ তুর্কিস্তান। পশ্চিমের জিব্রাল্টার কুইবেক। মুক্তার দেশ কিউবা। পৃথিবীর চিনির আধার কিউবা। মুক্তার দ্বীপ বাহরাইন। মরুর মুক্তা পালমিরা। মরুভূমির দেশ আফ্রিকা। মসজিদের শহর ঢাকা। রিকশার নগরী ঢাকা। ট্যাক্সির নগরী মেক্সিকো। মোটর গাড়ির শহর ডেট্রয়েট শহর। আগুনের দ্বীপ আইসল্যান্ড। লবঙ্গ দ্বীপ জাঞ্জিবার। পান্নার দ্বীপ আয়ারল্যান্ড। মন্দিরের শহর বেনারস। রাজপ্রাসাদের নগর কলকাতা। শান্ত সকালের দেশ কোরিয়া। মহীশূরের বাঘ টিপু সুলতান। সোনার অন্তঃপুরে ইস্তাম্বুল। ব্রিটেন বাগান কেন্ট। ভারতের রোম দিল্লি। ভাটির দেশ বাংলাদেশ। বাংলাদেশের প্রবেশদ্বার চট্টগ্রাম। পাকিস্তানের প্রবেশদ্বার করাচি। ভারতের প্রবেশদ্বার মুম্বাই। কানাডার প্রবেশদ্বার সেন্ট লরেন্স। পৃথিবীর বদ্বীপ বাংলাদেশ।